আমাদের সকলের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার যে এই ভাই আজকে নতুন করে মুসলমান হবেন এবং আমাদের সঙ্গে জুমা আদায় করবেন। আমরা এখন তাকে কালেমা পাঠ করাবো। আমি যা বলছি আপনি বলবেন সাথে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত দ্বিতীয় আর কেউ নাই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই ভাইয়ের জন্য একটা নাম রেখে দিই, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও কেউ কালেমা পড়লে মুসলমান হলে নবীজি তার জন্য নাম রেখে দিতেন। আমার দিল বলছে যে হাদিসের মধ্যে আছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হলো আব্দুল্লাহ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। তো যেহেতু আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর বান্দা এই নামটাই আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা নাম, জাতি নাম মুহাম্মদ এবং আহমদ, এর মধ্যে আহমদ শব্দটাকে মিলিয়ে নবীজির নাম এবং আল্লাহর গোলাম, এই দুটো মিলিয়ে আমরা তার নাম রেখে দিলাম আহমদ আব্দুল্লাহ, আহমদ আব্দুল্লাহ। আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করুন এবং মৃত্যু পর্যন্ত তাকে ইমানের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন। জালেমের জুলুম, হিংসকের হিংসা, দুশ্মনের দুশ্মনী থেকে তাকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।